আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকি ভুনাটা কিভাবে মজা করে রান্না করা যায় তার একটি রেসিপি। এজন্য এখানে আমি কিছুটা পরিমাণ শুটকি নিয়ে নিছি। এখন এটা আমি একটু হালকা আঁচে টেলে নিব। শুটকিটা আমি ভিজাবো না, জাস্ট এভাবেই আমি একটু টেলে নিব। এতে করে রান্না করার পর শুটকিটা থেকে খুব ভালো একটা স্মেল আসে। তো শুটকিটা একটু টেলে নিব। এখন আমার শুটকিটা টালা হয়ে গেছে। এখন এখানে আমি চুলাটা অফ করে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। তো পানিটা ওই শুটকির তাপে গরম হয়ে আসবে এবং এই পানিটা দিয়ে আমি শুটকিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। তো শুটকিটা আমি ভালোভাবে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন একটি কড়াই নিয়ে নিলাম। তো কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব রেগুলার রান্নার তেল। এখানে আমি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিছি। এখন তেলটা গরম হয়ে আসছে, এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফালি। আর দিয়ে দিব এখানে আমি বেশ কয়েকটা রসুনের কোয়া, আস্ত কিছু রসুনের কোয়া আর কয়েক কোয়া রসুন আমি থেতো করে নিছি। শুটকি মাছে পেঁয়াজ আর রসুনটা একটু বেশি দিলে এটা আরও খেতে বেশি ভালো লাগে। এখন এটা আমি জাস্ট নরম করে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা যাতে আমার তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এটা দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। কড়া করে ভাজবো না, জাস্ট নরম করে নিব। তো এখন এখানে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকিগুলাও দিয়ে দিলাম। এটাও এখন পেঁয়াজটার সাথে আমি একটু ভেজে নিব। এতে করে শুটকিটা রান্না করার পর খেতে আরও বেশি ভালো লাগে। তোমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, কেননা এখন আমি শুকনো মশলাগুলো এতে অ্যাড করব, সেজন্য যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর লবণটা তো আমি আগেই দিয়ে দিছি। তো এখন এখানে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নিব। তো 5 মিনিট পর আমি এটা একটু নেড়ে নিচ্ছি। এখন আর আমি ঢাকা দিয়ে রান্না করব না, জাস্ট একটু নাড়িয়ে আমি যে পরিমাণ এটা রাখবো সে পরিমাণে এটা আমি রান্না করে নিব। তো আমি একদম ভাজা ভাজাও করব না, আবার একদম ঝোল ঝোলও রাখবো না। তো আমি এভাবে নেড়ে নিয়ে আমি আমার এই মতো রেখে দিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রেখে দিতে পারবেন।
তো আমার শুটকি ভাজাটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।